কোস্টাল থানার একাধিক জায়গায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। লোকসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এদিন সকাল থেকে উত্তর 24 পরগনা সুন্দরবনের হেমনগর কোস্টাল থানার হেমনগর, কালীতলা, যোগেশগঞ্জ, সংসারনগর সহ একাধিক জায়গা জুড়ে চলে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। তাদের সাথেই ছিল হেমনগর থানার পুলিশের আধিকারিক। আসন্ন এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের জন্য 120 কোম্পানি বাহিনীর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। যদিও এখনো পর্যন্ত নির্বাচনী নির্ঘণ্ট গেলেও হয়ে যাবে নির্বাচনী আইন কানুন, তার মধ্যেও কয়েক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে প্রবেশ করেছে। জানা যায় যে রুট মার্চের সময় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এবং রাজ্য পুলিশের আধিকারিকরা তারা এলাকায় সাধারণ মানুষের সাথে কথা বলছেন, সাধারণ মানুষকে নির্বিঘ্নে ভোট থেকে অংশগ্রহণ করার কথা বলছেন। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।